তার বক্তব্য রাখবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা। উপস্থিত মঞ্চে উপস্থিত মাননীয় সভাপতি মহাশয় হাসান রেজা সাহেব, উপস্থিত আমাদের সঞ্চালক অপূর্ব সমীর সাহেব, অমিত সামন্ত সাহেব, আর আরো অনেকের অনেকের নাম জানি না, ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা প্রার্থী। অনেকেই আছে এখানে আমাদের কংগ্রেসি এবং যারা বাজারে বিভিন্ন জায়গায় দোকানদার শুনছেন। বর্তমান ভারতবর্ষের আমরা আজকে কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস দক্ষিন হাওড়া ব্লক কংগ্রেসের পঁয়তাল্লিশ নং ওয়ার্ড কংগ্রেস কমিটির মাধ্যমে এই প্রোগ্রাম করছি এবং আমাদের ভারতবর্ষের নেতা আগামী ভাবি প্রধানমন্ত্রী শ্রী রাহুল গান্ধীজি ভারত জোড়োর দ্বিতীয় সেগমেন্ট, দ্বিতীয় যাত্রা শুরু করছেন, ভারত ন্যায় যাত্রা শুরু করছেন, যেটা আমাদের বাংলাতেও উনি আসবেন। আজকে এই জাতীয় কংগ্রেসের কি দরকার পড়লো যে ভারতবর্ষে এত ভারতবর্ষে আন্দোলন করার, ন্যায় যাত্রা বের করার? ন্যায় যাত্রা কেন? জাস্টিস, ন্যায়ের যদি ইংরেজি করা হয় তাহলে জাস্টিস হচ্ছে, আর যদি হিন্দি করা হয় ন্যায় হচ্ছে, ইনসাফ হচ্ছে। তো এই জাস্টিসটা কেন, ইনসাফ যাত্রা কেন, ন্যায় যাত্রা কেন? ন্যায়টা কিসের চাই? তিনখানা ন্যায় চাই। বর্তমান ভারতবর্ষে নরেন্দ্র মোদী সরকার তিনখানা ন্যায় শেষ করে দেওয়ার চেষ্টা চলছে। প্রথম তো ইকোনমিক জাস্টিস, তারপরে হচ্ছে সোশ্যাল জাস্টিস, তারপরে হচ্ছে আপনার পলিটিক্যাল জাস্টিস। ইকোনমিক জাস্টিসের মধ্যে ইনফ্রাস্ট্রাকচার সহ সব কিছু করছে। কি করে? যারা আপনারা ভাই বোনেরা, যারা আপনারা বাজারে শুনছেন, আপনারা কংগ্রেসকে কেন নিয়ে আসবেন? ভারতবর্ষে কংগ্রেস কেন দরকার? আজকে গরিব আঠাইশ কোটি প্রায় উননব্বই লক্ষ মানুষ গরিবের সীমার নিচে চলে গিয়েছে। আজকে কংগ্রেসকে কেন নিয়ে আসতে হবে? আজকে আপনারা বাজারে গেলে বুঝতে পারছেন যে বাজারের দাম কি। আজকে বেকার যুবকের হার বাড়ছে, সিক্সটি পার্সেন্ট ভারতবর্ষের ওয়েলথ সম্পত্তি মাত্র পাঁচ পার্সেন্ট ধনী ব্যক্তিদের কাছে আছে। আজকে আপনারা যারা আজকে ছোট ছোট ব্যবসায়ী, কেউ মুরগির দোকান করছেন, কেউ মুদিখানার দোকান করছেন, কেউ আপনার ফুচকাওয়ালা, কেউ বা কিছু ছোট ছোট এন্টারপ্রাইজ থেকে শুরু করে ছোট ছোট যারা তৈরি করে জিনিস, বিভিন্ন ছোট ফ্যাক্টরি, কেউ একটা বাড়িতে জুতোর ফ্যাক্টরি করছে বা কিছু করছে বা কাজ করছে, সেলাইয়ের কাজ করছে, এই সমস্ত ছোট ছোট মাইক্রো এন্টারপ্রাইজ গুলোকে নরেন্দ্র মোদী সরকার নিজের বন্ধু আদানিকে বাঁচানোর জন্য, আদানিকে ভারতবর্ষের সবচেয়ে বড় লোক, পৃথিবীর সবচেয়ে বড় লোক করে দেওয়ার জন্য এই ভারতবর্ষের মানুষের অধিকার মেরে খাচ্ছে। ওই কারণে কংগ্রেসের নেই যাত্রা, ওই কারণে কংগ্রেস চাইছে আপনার ভোট, ওই কারণে কংগ্রেসকে ভারতবর্ষ থেকে ভারতবর্ষের সরকারের চালানোর মতো নরেন্দ্র মোদী সরকারের ক্ষমতা নেই। আজকে অর্থনীতি নরেন্দ্র মোদী সরকার আশা দিচ্ছে made in India, make in India, make in India কি, মেড ইন ইন্ডিয়া কি? কি যুবকরা কোথায়? আজকে যে কোম্পানিগুলোকে ছাড় দেওয়া হচ্ছে কৃষকদের, কৃষকদের ফার্মার্স লোনগুলো এনে তারপরে কৃষকদের অবস্থা বাজে। দ্বিতীয় হচ্ছে যুবকদের অবস্থা বাজে, বেকারত্বের হার। মানুষ মানুষ শুধু আজকে যুবককে দেখলে কি হবে, ফেসবুক করবে, ইন্টারনেট করবে, আর কিছু কাজ নেই যে কাজ করবে। আজকে একজন কিছুদিন আগে এক মহিলা কথা বলছিল যে ছেলেদের রোজগার নেই, মেয়েরা যদি কোনো রকম করে রোজগার পায়, ছেলেদের রোজগার নেই, মেয়েরা যদি চাকরি বা কিছু পেয়ে যেতে পারে, কিন্তু ছেলেদের রোজগার নেই। কেন? আজকে সন্তান সন্তান বাবা, একজন বাবা চোখের জল ফেলছে যে তার সন্তানের ভবিষ্যৎ কি, তার কেরিয়ার কোথায়। আজকে আমি আইনজীবী, কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করি, আমি বলছি আইনের যে একটা সিস্টেম ছিল সেটাকে ভেঙে দেওয়া হচ্ছে। আইন এমন ভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যে পুলিশকে বেশি পাওয়ার দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে অত্যাচার করার জন্য। তাড়াতাড়ি যারা নির্দোষ তাদেরকে ফাঁসি করে দেওয়া হবে, এইরকম আইন তৈরি করা হচ্ছে। ড্রাইভাররা আপনারা শুনেছিলেন কিছুদিন আগে আইন পাস করিয়েছে, তারপরে কি করছে আপনাকে বলি, একটা উদাহরণ দিই। এই যে রিসেন্টলি ভোট হয়ে গেল ছত্তিশগড়ে, তেলেঙ্গানায় এবং আপনার মধ্যপ্রদেশ, রাজস্থান, এই সমস্ত রাজ্যগুলোতে যখন ভোট হলো, দেখা গেল কংগ্রেস বিজেপির থেকে কংগ্রেস, শুধুমাত্র কংগ্রেস, জোট নয়, কংগ্রেস দশ লক্ষ বেশি ভোট পেল। কিন্তু এই ভোট পাওয়ার পরেও ভোট পাওয়ার পরেও কংগ্রেস সিট সংখ্যায় হারার কারণে রাজ্য একটা পেল, বাকি ওরা তিনখানা রাজ্য নিল। কেন নিল? ছত্তিশগড়ে, ছত্তিশগড়ের জঙ্গল আদানিকে দিতে হবে।
মহারাষ্ট্রে সরকার উল্টে দেওয়া হলো, মহারাষ্ট্রের সমস্ত কিছু আদানিকে দিতে হবে। আর আজকে কিছুদিন আগে যখন ভারত, কিছুদিন আগে আদানি আবার কমে গেছিল, বড় লোক থেকে আবার বেড়ে গেছে। তাহলে বলতে চাচ্ছি অমৃত মহোৎসব এবং ভারতবর্ষের ফাইভ ট্রিলিয়ন এর ইকোনমি করবে কার? সাধারণ মানুষ পাবে না, পুঁজিপতি যারা যারা কয়েক হাজার হাজার কোটি টাকার মালিক তাদেরকে ব্যাংক লোন থেকে শুরু করে সব কিছু মাফ করা হচ্ছে। আর আপনাদেরকে একটা শশা দেওয়া হচ্ছে, আপনাদেরকে একটা গাজরের হালুয়া দেওয়া হচ্ছে যে হিন্দু মুসলমান। নরেন্দ্র মোদীর কাছে বিকাশ, আপকি বার বিকাশ কা সরকার কাহা है? কোথায়? আপকি বার দু করোড় পার প্রত্যেক বছর চাকরি কোথায়? না, সব जुमला है। अमित शाह बोलते हैं, सब जुमला है। और एक ही हमारा मकसद है, আমার একটাই উদ্দেশ্য, অমিত শাহ বলছে কংগ্রেস মুক্ত ভারত। আপনার মকসদ, আপনার উদ্দেশ্য কংগ্রেস মুক্ত ভারত নয়, আপনার উদ্দেশ্য ভারতবর্ষ থেকে ভারতবর্ষ থেকে গরিব মানুষদেরকে, সাধারণ মিডিল ক্লাসদেরকে শেষ করে দেওয়া, তাদেরকে গোলাম করে দেওয়া, তাদেরকে দাস করে দেওয়া, তাদের স্বাধীনতা, তাদের বিচার ব্যবস্থার অধিকার, তাদের সাংবিধানিক অধিকার সমস্ত কিছু শেষ করে দেওয়া। আজকে কোথায় নরেন্দ্র মোদী সরকার? বেটি বাঁচাও বেটি পড়াও, যেখানে ভারতবর্ষের খিলাড়ি মেয়েরা, যারা খেলোয়াড় মেয়ে, তারা আন্দোলন করলো। একটা সামান্য সাংসদ যে টিভিতে বলছে, টিভিতে পর্দাতে সাংবাদিককে বলছে, मैं ऐसे ब्रिज भूषण ऐसे गोली मारा मर गया, मैं मार दिया, উস মার্ডারকে রেখেছে পার্লামেন্টের ভিতরে। আর আপনার আপনার মেয়ে, আপনার মেয়েদেরকে মারা হচ্ছে পার্লামেন্টের বাইরে। তো ভারতবর্ষের মানুষের এই বাঙালি সমাজ আপনি ভুলে যাবেন না। আপনি নেতাজি সুভাষচন্দ্র বসুর আপনি বংশধর, আপনি বিধানচন্দ্র রায়ের বংশধর, আপনি বীর বিপ্লবী বাঙালি, আপনি ভুল ভুলে যাবেন না। এই বাঙালিরাই ভারতবর্ষকে পথ দেখিয়েছে। আজকে আমি মনে করি এই বাংলার বাঙালি আবার ভারতবর্ষকে পথ দেখাবে এবং ভারতবর্ষকে ঠিক জায়গায় নিয়ে আসতে হবে। যখন ব্রিটিশদের আন্দোলন চরমে ছিল, অত্যাচার চরমে ছিল, এই বাংলার বিপ্লবী বিপ্লবীরা ক্রান্তিকারীরা আন্দোলন করে ভারতবর্ষকে স্বাধীন করে তুলেছে। আমি বেশি কিছু কথা বলবো না, কয়েকটা পয়েন্টে বললাম। এখন আপনার বাঁচার লড়াই, আপনার আপনার বেশি অধিকারের লড়াই লড়তে হবে। আর আমি বলতে চাই, কংগ্রেস এত সহজ না। এই কংগ্রেস এই গান্ধীজির আদর্শে চলছে, এই কংগ্রেস নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শে চলছে, জওয়াহরলাল নেহরুর আদর্শে চলছে, এই কংগ্রেস বাবা সাহেব আম্বেদকরের আদর্শে চলছে। আর এই কংগ্রেস আগামী দিনে রাহুল গান্ধীজির নেতৃত্বে আমরা লড়াই চালিয়ে যাব। আজকে ইভিএম মেশিনকেও চুরি করার চেষ্টা চলা হচ্ছে, করে দিয়েছে অলরেডি। এই সব বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। আর আমাদেরকে আবার ন্যায় ইনসাফ এবং আমাদেরকে জাস্টিস আমাদেরকে আমাদেরকে আবার তৈরি করতে হবে। আর কংগ্রেসকে শেষ করা যাবে না। একটা আমি ছোট্ট আমি কবিতা, উর্দু কবিতা বলি যে फानुस बन के जिसकी हिफाजत हवा करे, फानुस बन के जिसकी हिफाजत, বলছে না কংগ্রেস মুক্ত ভারত, কংগ্রেস শেষ। अरे फानुस बन के जिसकी हिफाजत हवा करे, वो शमा क्या बुझे जिसकी हिफाजत खुदा करे। ধন্যবাদ।